সুধী সমাবেশ মানেই হলো সুধীদের জন্য, সুধীদের মধ্য থেকেও কিছু কিছু মত বিনিময় পেশ করা হবে, মত বিনিময়মূলক কথা হবে, বিশেষ কোনো নির্দিষ্ট বিষয়ে কোনো দীর্ঘ আলোচনা নয়। এর মাঝে আমরা অনেকজনের কাছে মূল্যবান পরামর্শমূলক, উপদেশমূলক, উদ্বুদ্ধমূলক, উদ্বুদ্ধকরণের বক্তব্য আমরা শুনেছি। বিশেষ করে শেখ রায়হান মাদানী যুবকদের বিষয়ে আলোকপাত করেছেন এবং আমাদের সম্মানিত পরিচালনা পরিষদের সভাপতি জনাব প্রফেসর শামসুল হক সাহেব, তিনি এই বিষয়ে গোটা জীবনটাই যুবকদেরকে গড়ানোর পিছনে অতিবাহিত করেছেন। তাই ওনার অভিজ্ঞতা থেকেও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোকপাত করেছেন। আমি সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলতে চাই। প্রথমে আপনারা কেমন আছেন সবাই? খুব ক্লান্ত হয়ে গেছেন, জুমার দিন একটু বিশ্রামের দরকার, সেই বিশ্রামেই আপনাদের একটা শ্রমের মধ্যে রাখা হয়েছে। খুব ক্লান্ত না তো? খুব কষ্ট হচ্ছে না তো? আচ্ছা, খুব সংক্ষিপ্ত সময়ে শেষ করব। আমি বলেছি সর্বোচ্চ হয়তো সোয়া আটটা পর্যন্ত যাবো আমরা। প্রথম হলো উপস্থিতি আশানুরূপ নয়, আরো বেশি আশা করছিলাম, পরে শুনলাম কেন সীমাবদ্ধতা, সীমাবদ্ধই আমন্ত্রণ জানানো হয়েছে, সকলকে নয়, সকল মুসল্লি নয়। সুধী সমাবেশ যেহেতু যাদেরকে বিশেষ করে দাওয়াত দেওয়া হয়েছে তারা আসবেন, এরপরও যারা মুসল্লি তাদের জন্য উন্মুক্ত থাকলে ভালো হতো। বিশেষ করে আজকে যেহেতু এটা যুবকদেরকে কেন্দ্র করে, আরো ভালো হতো সুধীগণ যদি নিজেদের যুবকদের সহ উপস্থিত হতে পারতেন, তাহলে সেই যুবকদের কাছেও মেসেজটা দেওয়া সহজ হতো। কারণ বাবা অনেক সময় ছেলেকে তেমন কিছু খোলামেলা বলতে পারে না, সংকোচ হয়। কিন্তু এই ধরনের পরিবেশে যখন বাবা সেই ছেলে সহ উপস্থিত হবে, অটোমেটিক খুব সুন্দরভাবে ছেলের কাছে বিষয়গুলি পৌঁছে যাবে, যেটি বাবার জন্য ছেলেকে আবার স্মরণ করে দেওয়াটা খুব সহজ হবে।
তো যেহেতু শেখ ইমাম হাসান মাদানী বলেছেন যে এটা প্রাথমিক পর্যায় হিসাবে স্বল্প সময়ে যথাযথ প্রস্তুতি বা ওই ধরনের পরিকল্পনা সুযোগ হয়নি, তাই আমি বলবো যে সামনে এটি আরও চিন্তা ভাবনা করে আমাদের যারা শ্রদ্ধাভাজন মুরব্বী আছেন ওনাদের কাছে পরামর্শ নিয়ে যেন আরো সুন্দর করা যায় সেটি চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এটা অন্য জায়গায় আজান না। দ্বিতীয় বিষয় বলবো যে এখানে শোব্বানের কার্যক্রম যেটা আমাদের ভাই শহীদুল্লাহ সাহেব তিনি বলেছেন, এটি গুরুত্বপূর্ণ বিষয়। শোব্বানের কার্যক্রম বেশিরভাগটাই হলো ছাত্রদের মাঝে। ছাত্র তো আলহামদুলিল্লাহ তুলনামূলক বাইরের যুবকদের চেয়ে ভালো আছে না খারাপ আছে? ভালো আছে, এটা তুলনামূলক ভালো আছে আলহামদুলিল্লাহ। তারা দিনই পরিবেশে আছে, দিন চর্চায় সবসময় ব্যস্ত আছে। এরপরও তাদেরকে আরো বিভিন্ন প্রশিক্ষণ দিয়ে আরো যোগ্য করে করে তোলা, এই জন্য শোব্বানের কাজ চলতেই থাকবে। কিন্তু বেশি প্রয়োজন প্রতিবেশী যুবকদের মাঝে এই শোব্বানের দাওয়াতটা ছড়িয়ে দেওয়া এবং তাদেরকে সম্পৃক্ত করা। এটা হয়তোবা ছাত্রদের দ্বারা সেটি সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? যেহেতু ছাত্রদের একটা সীমানার সীমাবদ্ধতা আছে, তারা ইচ্ছা মতো যার তার বাড়িতে গিয়ে যুবকের সাথে কথা বলতে পারবে না, সুযোগ হবে না, সেটি অ্যালাউ করবে না প্রতিষ্ঠান। এজন্য যারা মসজিদের মুসল্লি আছে, এই মুসল্লিদের মধ্য থেকে যুবকদেরকে একটা টিম বের করতে হবে। সেই মুসল্লি বা লোকাল যুবক তাদেরকে তাদের মাঝে শুব্বানের শাখা করে, শুব্বানের কমিটি করে তাদেরকে এলাকার মাঝে দাওয়াতি কাজের জন্য তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তাদেরকে গড়ে তুলে তাদেরকে লোকাল যুবকদের মাঝে দাওয়াতি কাজের জন্য যখন ছেড়ে দেওয়া হবে, তাহলে বিষয়টি অবশ্যই ফলপ্রসূ হবে ইনশাআল্লাহ। তাই আমি আশা করব ছাত্রদের মাঝে যেমন শুব্বানের কার্যক্রম চলছে, ঠিক তেমন লোকাল যুবকদের মাঝেও এই শুব্বানের কার্যক্রম অবশ্যই আমাদের চালাতে হবে। শুধু শুব্বানের নয়, বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদের মাঝে জমিয়তের শাখা জমিয়তের যে রয়েছে, এলাকা জমিয়ত রয়েছে, সেটাও তাদের মাঝে বয়োজ্যেষ্ঠদের মাঝেও দাওয়াতি কার্যক্রম এবং জমিয়তের যে দাওয়াতি কর্মকাণ্ড সেগুলি আপনারা কর্মসূচি হাতে নেবেন। তাহলে ইনশাআল্লাহ আমাদের যে কার্যক্রম সেটির সাথেও মানুষ পরিচিত হবে এবং তারাও উদ্বুদ্ধ হয়ে যে যেখানেই থাকবেন যেভাবেই হোক তারাও দাওয়াতি কাজে ভূমিকা রাখার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সেভাবেই জমিয়ত এবং শুব্বানের মুসল্লিদের মাঝে, যুবকদের মাঝে, মুরব্বীদের মাঝে, অভিভাবকদের মাঝে যেন আমরা কর্মসূচি নিতে পারি, আল্লাহ আমাদের তৌফিক দান করুন। ফিরে আসি এবার আজকে আমাদের মূল যেটি বিষয়, যুবক। আসলে যুবকেরাই আনন্দের বিষয়, যুবকেরাই বেদনার বিষয়, যুবকেরাই সমস্যার বিষয়, যুবকেরাই সমাধানের বিষয়। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যুবকদেরকে নিয়ে যদি আমরা আজকে লক্ষ্য করি, দেশের শিক্ষা প্রতিষ্ঠানে যে অরাজকতা, বিশৃঙ্খলা, কাটাকাটি, মারামারি, দলাদলি, সব টিচাররাই তো করেন নাকি? হ্যাঁ, কারা? সব যুবকরা, সব যুবকরা স্টুডেন্ট। ইউনিভার্সিটি বন্ধ হয়ে যায় কিছুদিন পর পর, টিচারদের কারণে না যুবকদের কারণে? যুবকদের কারণে। ঠিক একইভাবে সমাজে যদি লক্ষ্য করি, অনৈতিক কর্মকাণ্ড যেগুলি বিস্তার হচ্ছে, আমাদের সভাপতি সাহেব ওনার বাড়ির সামনের রাস্তার উদাহরণ তিনি তুলে ধরেছেন। বৃদ্ধরা না যুবকরা? কারা? সমাজেও এই অনৈতিক কর্মকাণ্ড বাস্তবায়ন করছে এবং বিস্তার ঘটাচ্ছে এই যুবকেরা। ঠিক একইভাবে পরিবারের কথাও যদি আপনি চিন্তা করেন, পরিবারে অশান্তিকে নিয়ে এসেছে পরিবারের বৃদ্ধরা, পরিবারের শিশুরা না, পরিবারেও এই যুবকরাই অশান্তি সৃষ্টি করেছে। এমনকি যুবক যদি নেশাগ্রস্ত হয়ে যায়, এই নেশার পয়সার জন্য বাবা মাকে অবমাননা করা বলুন, এমনকি বাবা মাকে হত্যা করা পর্যন্ত বলুন। কয়েকদিন আগেই, এই কয়েকদিন বেশি নয়, একজন আলেম মানুষ, তিনি কথাকার হয়তো মুহাদ্দিস, বাবা এবং ছেলে দুজনেরই ছবি ফেসবুকে দিয়ে তার ঘটনাটা তুলে ধরেছে। ছেলে যুবক হয়েছে, তো বাবা এই যুবক ছেলেকে একটু রাগটাগ করেছেন। আলেম মানুষ, তার ছেলে যদি একটু অনিয়ম হয় তাহলে সাধারণ মানুষের কাছে তো কথা শুনতে হবে যে অন্যের ঘরের তো ছেলে হইতেই পারে, কিন্তু আলেম মানুষের ছেলে এইরকম হবে এটা কেন? তো বাবা একটু বকাঝকা করেছেন, তাকে একটু শাসিয়েছেন। যুবক এটাকে মেনে নিতে পারেনি, তার ভিতরে একটা বড় ধরনের ক্ষোভ তৈরি হয়েছে।
এই ক্ষোভ তৈরিতে সে এখন অনলাইনে খোঁজা শুরু করেছে কিভাবে কাকে হত্যা করা যায়, কিভাবে গুপ্ত হত্যা করা যায়, অনলাইনে খোঁজা শুরু করেছে। খুঁজে অনেকগুলি তথ্য পেয়েছে। তথ্য পাওয়ার পর সে দারাজ নামে একটা কোম্পানি আছে না, যে অনলাইনে সবকিছু সাপ্লাই দেয়, এই দারাজে অর্ডার দিয়ে একটা ছুরি ক্রয় করেছে। ছুরিও ক্রয় করেছে, সবকিছু রেডি হচ্ছে, কালো শার্ট প্যান্ট এটাও ক্রয় করে নিয়ে আসছে। বাবা মসজিদে গেছেন রাত্রে এশার সালাত পড়তে। ঠিক এই মুহূর্তে সেই মুহাদ্দিস মানুষ, তিনি তার ছেলে, তিনি গেটের বাইরে, এই ছেলে গেটের বাইরে অন্ধকারে সেই ছুরি নিয়ে কালো পোশাক পরে প্রস্তুত হয়ে রেডি হয়ে আছে। বাবা আসে সালাত পরে এসে ঘরে ঢুকে গেছেন। একটু পরেই কলিং বেল, গেট খুলি দেখে ছেলে, সাথে সাথে ছুরি দিয়ে প্রথমে পেটে আঘাত করে, কারণ সে আগেই অনলাইনে তথ্যগুলি নিয়েছে যে কিভাবে কখন আঘাত করা যাবে, কিভাবে আঘাত করলে একেবারেই শেষ হবে। সবকিছু প্রস্তুতি নিয়ে গেট খুলে দেওয়ার সাথে সাথে বাবাকে পেটে আঘাত করেছে, ছুরি মেরে দিয়েছে। মেরে দিলে সেই বেচারা অনেক কান্নাকাটি, বাবা তোমাকে আর কিছু বলবো না, আমাকে মারো না, আমাকে মারো না। তা কি আর শুনে, উপর্যুপরি কয়েক আঘাত করে সাথে সাথে বেচারা মারা গেছে। কি অবস্থা লক্ষ্য করুন। এটি সাধারণ ঘরের কথা নয়, মানে একজন আলেম মানুষ, এক জায়গার মুহাদ্দিস মানুষ। তাহলে এই যুবক পরিবারে কি অশান্তি সৃষ্টি করতে পারে বলার অপেক্ষা রাখে না। এটি আলেমের পরিবারে যদি এই অবস্থা হয়, সাধারণ পরিবারে তাহলে কত আরো জটিল হয়ে যেতে পারে। তবে হতে পারে সাধারণ পরিবারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বেশি ভালো যুবকও দিতে পারেন, অসম্ভব কিছুই নয়। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, কিন্তু তার ছেলে তাকে কি করা সম্ভব হয়নি, সে ঈমান আনেনি, কাফের হয়েছে। লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একজন নবী, কিন্তু তার স্ত্রীকে তার দিনের পথে নিয়ে আসতে সম্ভব হয়নি, আসেনি। এটি অসম্ভব নয়। আবার দেখা যায় সাধারণ পরিবারেও যেখানে কল্পনাই করা যায় না, সেখানে অত্যন্ত ধার্মিক, ভদ্র, নম্র, সুন্দর ছেলে পাওয়া যায়। এটি ব্যতিক্রম। তো সর্বোপরি যেটি বলতে চাচ্ছিলাম, পরিবারেও অশান্তি কে? শিশু না বৃদ্ধ? এই যুবক। ঠিক এখন অনলাইনের বিষয়, আমার একটা হয়তো তালাক সংক্রান্ত একটা বক্তব্য গেছে অনলাইনে, ইউটিউবে। এই বক্তব্য যাওয়ার কারণে প্রতিদিন মনে হয় কমপক্ষে চার পাঁচটা তালাকের মাসআলা আসতেছে, আর লম্বা ফতোয়া। কারা তালাক দিচ্ছে? যাদের বয়স সত্তর বছর হয়ে গেছে তারাই, নাকি? হ্যাঁ, এই যুবক, এই যুবক বিয়ে করেছে, হয়তো অবৈধভাবে হোক বা যে কোনোভাবে হোক বা সামাজিকভাবে বা সবকিছুই ঠিকভাবে, কিন্তু যুবক নিজেকে কন্ট্রোলে রাখতে পারছে না। হয়তো সে কেউ নেশাগ্রস্ত, স্ত্রীর সাথে সমন্বয় হচ্ছে না, এই সমাধান খালি রাগের মাঝে তালাক আর তালাক। নিজের পরিবারেও, বাবা মার পরিবারেও সবখানে অশান্তির বিষয় একটা যুবক। আজকে এই পরিস্থিতিতে ইসলাম কি বলে, ইসলাম কি পন্থা দিচ্ছে, সেটাই জমিয়ত শুব্বানে আহলুল হাদিস, বাংলাদেশ জমিয়ত আহলে হাদিসের অঙ্গ সংগঠন জমিয়ত শুব্বানে আহলে হাদিস সেই আহ্বান জানাচ্ছে আমাদের যুবকদেরকে যেন তাদেরকে শান্ত করা যায়, তাদেরকে শান্তির পথে নিয়ে আসা যায়, যাদের মাধ্যমে হবে সেই প্রতিষ্ঠানগুলি শান্তিপূর্ণ পরিবেশ, যাদের মাধ্যমে হবে সেই সমাজ অনৈতিকতা মুক্ত, যাদের মাধ্যমে হবে সেই পরিবার বাবা মা শান্তিপূর্ণ পরিবেশ পাবে, নিজের পরিবারটাও সুন্দর থাকবে। সেটাই আজকে আহ্বান জানাচ্ছে জমিয়ত শুব্বানে আহলে হাদিস। আজকে লক্ষ্য করুন যে কথাগুলি একটু আগে এসেছে, এই যুবক অমুসলিমদের, ইহুদি বলেন, খ্রিস্টান বলেন বা যত অমুসলিম বলেন, যাদের টার্গেট হলো মুসলিম সমাজ, এই মুসলিম সমাজে তারা কাদেরকে টার্গেট করেছে? যাদের দাড়ি সাদা হয়ে গেছে নাকি, তাদেরও টার্গেট এই যুবক বয়সের যারা ছেলে হোক বা মেয়ে হোক। এই যুবকদেরকে যদি দেখা যায় মানে দিন ধর্মের গুরুত্ব নেই এমন পরিবারের ছেলে বা মেয়ে, তাকে অন্যায় অশ্লীলতার পথ দেখিয়ে দিয়ে তাকে ইসলাম থেকে বের করে নিয়ে যাচ্ছে। যদি দেখা যায় যে ধার্মিক পরিবারের ছেলে বা মেয়ে, তাকে ধর্মের নামে এই উগ্রতা চরমপন্থা শুধু উগ্রতা চরমপন্থা নয়, এখন আরো বহু নতুন নতুন পন্থা বের হয়েছে, যার মাঝে অন্যতম হলো ইসলাম মানতে হবে শুধু কি দিয়ে? হ্যাঁ, জানেন না? এগুলো জানতে হবে। ইসলাম মানতে হবে শুধু কোরআন দিয়ে, কি মানার দরকার নাই? হাদিস মানার দরকার। একটা যুবকের মাথায় এটা ঢুকাই দিয়েছে, ইসলাম মানতে হবে শুধু কোরআন দিয়ে। আজকে যতগুলি বাতিল ফেরকা রয়েছে, কাদিয়ানি বলেন, খারেজি বলেন, রাফেজি চরমপন্থী শিয়া বলেন, খ্রিস্টান বলেন, তারা সবাই এই কৌশলটা এখন গ্রহণ করেছে। কি কৌশল? যে একজনের মাথায় খালি চিন্তাটা দিতে হবে যে ইসলাম মানতে হবে শুধু কোরআন দিয়ে, হাদিস দরকার নেই। এই চিন্তাটা কেউ যদি মাথায় গ্রহণ করে তাহলে দেখবেন ওর কাদিয়ানি হতেও দেরি লাগবে না, অথবা চরমপন্থী রাফেজি শিয়া হতেও দেরি লাগবে না, অথবা খ্রিস্টান হতেও দেরি লাগবে না, অথবা উগ্রপন্থী চরমপন্থী বোমাবাজি হতেও দেরি লাগবে না। এটি একটি বিরাট কৌশল। এই কৌশলটা সবাই অবলম্বন করেছে, কারণ কোরআনুল কারীম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৌলিক বিষয়গুলি সংক্ষিপ্তভাবে বর্ণনা দিয়েছেন, বিস্তারিত বাতিল পথগুলি, সংশয়ের দিকগুলি বন্ধ হয়ে গেছে কিসের মাধ্যমে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে। যেমন ছোট্ট একটি উদাহরণ, একজন যুবক, তাকে কোরআনের প্রতি বেশি গুরুত্ব দেওয়ার জন্য বলা হলো, বেশি সে গুরুত্ব দিল। তাকে প্রশ্ন রাখা হলো, দেখো তুমি তো কোরআন অনেক পড়লা, অনেক বুঝলা, বলো তো কোরআনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কয়বার এসেছে আর ঈসা আলাইহিস সালামের নাম কয়বার এসেছে? সে খুঁজে দেখলো বাস্তব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মাত্র বোধহয় চারবার এসেছে, আর ঈসা আলাইহিস সালামের নাম চল্লিশ বারের মতো এসেছে। দ্বিতীয় এখন তার কাছে প্রশ্ন দিয়ে দিল, আগেই তাকে ই করেছে যে শুধু কি নেবা, কোরআন হাদিসে যাওয়া যাবে না। এখন তারে দিল, দেখো এই কোরআনে যার নাম চল্লিশ বারের মতো আসবে তাকে তুমি বেশি গুরুত্ব দিবা, না এই কোরআনে যার নাম মাত্র চারবার আসবে তাকে বেশি গুরুত্ব দিবা? কি বলবে সে? স্বাভাবিক বলবে যার নাম চল্লিশ বার এসেছে তার তো বেশি গুরুত্ব দিব। তাহলে সেটাই হলো কে?
ঈসা আলাইহিস সালাম, তাহলে এটাই হলো খ্রিস্টানদের প্রচার, তুমি কি হয়ে যাও, চলে আসো সেই দলেই। খুব সহজে, খুব কৌশলে যুবকদেরকেও এইভাবে তারা তাদের মগজ ধোলাই করে এই পথে নিয়ে যাচ্ছে। ঠিক একই চরমপন্থী যুবকেরা তো আরো বেশি একটু কি, হ্যাঁ বেশি একটু লম্ফজম্প পছন্দ করে, ধীর স্থিরে নীরব থাকবে এটা পছন্দ কম না, এটা স্বাভাবিক তবিয়ত, এটা যুবকদের আল্লাহ এইভাবেই তাদেরকে দিয়েছেন, সৃষ্টি করেছেন। আর এটা দরকারও, এটা উপকারীও হবে কখন? যখন কোরআন সুন্নাহর মাপকাঠিতে নিয়ে আসা হবে, তখন এটি ইসলামের জন্য, মুসলিমের জন্য, গোটা জাতির জন্য উপকারী হবে। আর এটাকে যখন কোরআন সুন্নাহর মাপকাঠির বাইরে নিয়ে চলে যাবে, আবেগের সাথে এটাকে ব্যবহার করবে, তখন এটি নিজের জন্য, মুসলিম উম্মার জন্য, সবার জন্যই ভয়ঙ্কর ক্ষতির কারণ হবে। এজন্যই তাই আমরা বলছিলাম যে যুবকদেরকে, যেই যুবক এমন পরিবারের, যেই পরিবারের তেমন দিনের চর্চা নেই, ওই যুবককে বেদিনের মধ্যে নোংরা অশ্লীলতা, গান বাজনা এগুলিতে জড়িয়ে দিয়ে তার ইমান থেকে বের করে। আর যেই পরিবারটা হলো ধার্মিক পরিবার, দিনের চর্চা রয়েছে, ওই পরিবারের যুবকটাকে দিনের অপব্যাখ্যা দিয়ে, দিনের নামে, ইসলামের নামে এই চরমপন্থা, ভ্রান্ত পন্থা, উগ্রপন্থা এগুলিতে আকৃষ্ট করে তাকে ইসলাম থেকে বের করে নেয়। আজকে জমঈয়তে শুব্বানে আহলে হাদিস চেষ্টা করে যাচ্ছে কিভাবে আমরা আমাদের সন্তানদেরকে সেই উগ্রপন্থা থেকেও ফিরিয়ে রাখব, আবার কিভাবে নাস্তিকতা থেকে দূরে রাখব, যাতে সেই ইমানের উপরে মধ্যম পন্থায় গড়ে উঠতে পারে। এটাই হলো জমিয়ত শুব্বানে আহলে হাদিসের কর্মসূচি। এই কর্মসূচি আমি মনে করি প্রতিটি যুবক যারা এ পথে এসেছে তাদেরকে আরো এ পথে অন্যকে নিয়ে আসার কাজ করতে হবে, এবং প্রতিটি অভিভাবককে তার অধীনস্থ যুবকদেরকে এ পথেই সম্পৃক্ত করে দিতে হবে, না হলে সেই অভিভাবকও বিপদ থেকে মুক্ত হবেন না। আজকে দেখুন যুবকেরা, আমরা আমাদের যুবকদেরকে যখন আধুনিক আধুনিকের দিক থেকে অগ্রসর হতে চাচ্ছি, করতে চাচ্ছি, এরা এতই আধুনিক হয়ে যাচ্ছে, এদের মডেল হলো সেই পাশ্চাত্য। এই মডেলে যখন তারা অগ্রসর হচ্ছে, তখন একজন যুবক তার বাবা মার প্রতি যেই আচরণ করা দরকার ইসলাম শিক্ষা দিয়েছে, এটা সে ভুলে গিয়ে সে পাশ্চাত্যের আদলে, পাশ্চাত্যের নিয়মে, পাশ্চাত্যের নীতিতে, পাশ্চাত্যের রীতিতে, পাশ্চাত্যের কালচারে সেও তখন বাবা মার সাথে সেই আচরণ করতে যাচ্ছে, যার ফলে বৃদ্ধ বাবা মাকে ইসলাম বলে যত তারা বার্ধক্যে পৌঁছবে তুমি তত তাদের প্রতি সদয় হবে, তাদের সদাচরণ করবে। কিন্তু সেই পাশ্চাত্যের কালচার বলে বাবা মা যত বৃদ্ধ হবে তত তাদেরকে ঘর থেকে বাইর করতে হবে, তত তাদেরকে ঘর থেকে বাইর করতে হবে, ঘরে আর রাখা যাবে না, ওল্ড হোমে, বৃদ্ধাশ্রমে পাঠাতে হবে। সেটাই আজকে আমাদের যুবকেরা করছে। এজন্য প্রতিটি অভিভাবকের দায়িত্ব। তবে এটিও মনে রাখবেন, আমার ঘরে যুবক রয়েছে, আমি তাকে ভালো করতে চাই, এর মানে তার বয়স যখন সতেরো আঠারো বছর হয়েছে, এখন আমি ভালো করার চিন্তা নিলে তাকে ভালো করাটা খুব সহজ নয়, কঠিন। ইসলাম এই জন্য বলেছে, ওই যখন বয়স কয় বছর? সাত বছর। বয়স যখন সাত বছর তখন থেকে আপনাকে ব্যবস্থা নিতে হবে, এটাই স্বাভাবিক। সিয়াম সালাত দুটো একই বিষয়। প্রাপ্ত বয়স্ক হলে সিয়াম ফরজ হয়, কিন্তু অপ্রাপ্ত বয়স্কদেরকে প্রশিক্ষণমূলক সিয়াম রাখানোর ইসলাম অনুমোদন দিয়েছে সম্ভব অনুযায়ী। তাহলে তারা অভ্যাস গড়ে উঠবে, তখন বড় হয়ে যে কষ্টকর হতো, কঠিন হতো, এটি আর কঠিন মনে হবে না। ঠিক একইভাবে সালাত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিস-সালাহ ওয়া হুম আবনাউ সাবঈন, সাত বছরে তোমরা সালাতের নির্দেশনা দাও। যখন সাত বছর থেকে শুরু হবে, দশ বছরে গিয়ে যদি অনিয়ম করে, ওয়াদরিবুহুম আলাইহা, শাসনের ব্যবস্থা নাও, দেখবেন এই যুবকটা লাইন মতো থাকবে। আর যেই যুবকটারে সাত বছরের খোঁজ নেই, দশ বছরের খোঁজ নেই, পনেরো ষোলো বছর হয়ে গেছে, এখন আপনি নামাজি বানাতে চাচ্ছেন, এটি কিন্তু আসলেই সহজ নয়, কঠিন হয়ে যাবে। তাই বলবো আমাদেরকে সেভাবেই ছোট থেকেই যেন আমরা আমাদের আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে পারি, আদর্শ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারি, আদর্শ মুসলিম যুবক হিসেবে গড়ে তুলতে পারি। যেই যুবকের সুসংবাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। কিয়ামতের কঠিন ভয়ঙ্কর বিভীষিকাময় দিনে আল্লাহর আরশের ছায়াতলে সাত শ্রেণীর মানুষের স্থান হবে। তার মাঝে এক শ্রেণী ওই যুবক, আপনার ওই যুবক, যেই যুবককে আপনি দিনের পথে আল্লাহর পথে গড়ে তুলতে চেষ্টা করেছেন। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর আনুগত্যে সে তার যৌবন কালটাকে গড়ে তুলেছে, অতিবাহিত করেছে। ওই যুবকের জন্য দুনিয়ার জীবনে একটু কষ্ট হলেও আখিরাতের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশের ছায়াতলে তার স্থান হবে। সুবহানাল্লাহ। সত্যিই বাবা মায়ের জন্য আনন্দের বিষয়, যেই বাবা মার সন্তান ওই ভয়াবহ বিভীষিকাময় আখিরাতে আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবে, ওই বাবা মার সন্তান দুনিয়ার জীবনেও তার পরিবারে শান্তিপূর্ণ পরিবেশ অবশ্যই রাখবে, ঠিক না? অবশ্যই রাখবে। দুটোর একটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মিল রেখেছেন। আখিরাতে যদি সে শান্তিতে থাকতে চায়, তাহলে তার দ্বারা দুনিয়াতেও পরিবারে, পরিবেশে সব ক্ষেত্রেই শান্তি পাওয়া যাবে, যখন ওই যুবককে সেভাবে গড়ে তোলা যাবে। জমিয়ত শুব্বানে আহলে হাদিস আজকে সেই কর্মসূচি হাতে নিচ্ছে। আমরা যদি জমিয়ত শুব্বানকে সুধীরা যারা রয়েছি, মুরব্বী যারা রয়েছি, সহযোগিতা দেই, উদ্বুদ্ধ করি, তাদেরকে উৎসাহ দেই, তাহলে তারা আরো এগিয়ে যেতে পারবে, আমাদের যুবকদেরকে আরো তারা সুন্দর করতে পারবে, যেটি আমাদের জন্য, দেশের জন্য, সমাজের জন্য কল্যাণকর। তাই আমাদের সকলের দায়িত্ব, কর্তব্য, সাধ্যপক্ষে আমরা অবশ্যই সেই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আজকে মূলত সুধী বৃন্দকে আমন্ত্রণ জানানোর উদ্দেশ্য হলো এটাই, আপনাদের কাছে এই মেসেজটা দেওয়া যে আপনারা যেন আপনাদের যুবকদেরকে সুন্দর করার জন্য এই শুব্বানকে আরো আপনারা উৎসাহ দিতে পারেন। যখন যেভাবে তারাও আপনাদেরকে স্মরণ করবে, আপনারাও তাদের কাছে পাশে যদি থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমরা মনে করি আমরা খুব সহজে সফল হতে পারবো ইনশাআল্লাহ। ছোট্ট একটি কথা বলি শেষ করছি। অনেক সময় দেখা যায় পরিবার অনেক সম্ভ্রান্ত, কিন্তু এরপরও বাবা মা তার যুবককে কন্ট্রোলে আনতে পারে না। কিন্তু এই যুবককে কন্ট্রোলে নিয়ে আসা খুব সহজ। কিভাবে?
এই যুবক তার বন্ধুর কাছে গেলে ঠিক হয়ে যাবে, এই যুবক তার বন্ধুর কাছে গেলে ঠিক হয়ে যাবে। সেই জন্য বাবা মার কর্তব্য হলো এই যুবককে উপযুক্ত ভালো বন্ধু নির্বাচন করে দিতে হবে। আপনি ভালো বন্ধুর কাছে তাকে দিয়ে দেন, দেখবেন খুব বেশি সময় লাগবে না, এক সপ্তাহের মাঝে আপনি একটা ভালো ফলাফল পাবেন। আবার খারাপ বন্ধুর কাছে দেন, খুব বেশি সময় লাগবে না, এক সপ্তাহের মাঝে আপনি একটা খারাপ ফলাফলও পাবেন। তো সেই যুবকের সেই বন্ধুই হলো আমাদের এই সুবান যুবকেরা, যাদের কাছে উঠা বসা চলাফেরার মাধ্যমে তার ভিতরের বাইরের পরিবর্তন আসবে ইনশাআল্লাহ, দুনিয়া এবং আখিরাতে শান্তি আসবে। আমরা সেই ব্যবস্থাই নেওয়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। তাই একদিকে যুবকদের, অপরদিকে জমিয়ত আহলে হাদিস, যেভাবে আমরা আশা করব আমাদের দাওয়াতি কাজ যেন আরো জোরদার করা যায়, ঠিক সবগুলিরই আমাদের মূল হলো মাদ্রাসা দারুস সুন্নাহ এবং মসজিদ বাইতুল হক। অতএব এই দুটি প্রতিষ্ঠানের প্রতি যেন আমরা সুদৃষ্টি সবসময় রাখতে পারি, সবসময় এই দুটি প্রতিষ্ঠানের সহযোগিতায় এগিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। কথা দীর্ঘ না করে এখানে শেষ করতে চাচ্ছি। আজকের এই সুন্দর আয়োজন প্রথম হওয়ার কারণে হয়তো বা একটু সংক্ষিপ্ত হয়েছে, তবু আমি মনে করি আমাদের শুরুটা হলো, ইনশাআল্লাহ এটা চলতে থাকলে আরেকদিন হয়তো বড় করে ব্যাপক হবে ইনশাআল্লাহ। আমাদেরকে আল্লাহ সেই পথেই অগ্রসর হওয়ার তৌফিক দান করুন। আমাদের শ্রদ্ধাভাজন মুরব্বী সভাপতি সাহেব তিনি অসুস্থ, আমিও এখন ওই একই, যে আসলেই ভয়াবহ রোগ, ভয়াবহ রোগ।